প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, ইউটিউব চ্যানেল একজন বাঙালির পক্ষ থেকে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। প্রিয় বন্ধুগণ, আমি এর আগে বেশ কটি ভিডিওতে পরপর উল্লেখ করেছি যে বাংলাদেশ বর্তমানে এক নৈরাজ্যকর অবস্থার মধ্যে দিন অতিবাহিত করছে। বাংলাদেশের মানুষ আতঙ্কিত এবং সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় ভুগছে। মেয়েদের কোনো স্বাধীনতা নাই, কোনো পুলিশ প্রশাসন নাই, কোনো একটা অঘটন রাস্তাঘাটে ঘটলেও কেউ নিরাপত্তা দেওয়ার জন্য, সে নারী হোক পুরুষ হোক, কাউকে নিরাপত্তা দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে না। এ সম্পর্কে ভিডিও করেছি এবং আমার মতো অনেকে ভিডিও করছেন এবং যারা প্রফেশনাল ইউটিউবার আছেন তারা দেশে সরকার পরিবর্তনের পর থেকে তাদের চ্যানেলগুলোতে প্রতিদিন দেশের অবস্থা নিয়ে, দেশের ভাগ্য নিয়ে আলাপ আলোচনা করে যাচ্ছেন এবং জনগণের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন। বন্ধুগণ, 2024 সালের 5ই আগস্ট দেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করার পর আজকে প্রকাশ করতে কোনো অসুবিধা নেই বা বলতে অসুবিধা নেই যে একটা জঙ্গি আন্দোলনের মাধ্যমে তাকে সেদিন উৎখাত করা হয়েছিল এবং ক্ষমতা দখল করেছিল ছাত্র জনতার নামে একদল জামাত সমর্থিত, বিএনপি সমর্থিত এবং বিদেশি পাকিস্তানি আইএসআই, আমেরিকার সিআইএ সমর্থিত একদল জঙ্গি যুবক এবং আমেরিকার ইচ্ছামতো তারা বিদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশে নিয়ে এসে তাকে প্রধান করে একটা উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তী উপদেষ্টা পরিষদ গঠন করে। এ বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে এই সরকার গঠনের জন্য। দেশের জনগণ ভেবেছিল যে এই সরকার জনগণের জন্য একটা মঙ্গলজনক, একটা শান্তিময় পরিবেশ গড়ে তুলবেন, কিন্তু কিছুদিনের মধ্যেই জনগণের সমস্ত আশাভঙ্গ হয়। এই সরকার যে সমস্ত সংস্কার করার প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, কোনো প্রতিশ্রুতি আজ 1.5 বছরের মধ্যে তারা পালন করেনি, বরং তারা বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে যে স্থায়ীভাবে একটা অন্ধকারের মধ্যে ঠেলে দিয়েছেন এবং বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করার দিকে এগিয়ে দিয়েছেন, সে বিষয়ে আজকে আর কোনো সন্দেহের অবকাশ নেই। বন্ধুগণ, ৭১ সালে দেশের স্বাধীনতার জন্যে ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছিল এবং ২ লক্ষ মা বোনের ইজ্জত গিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে। সেই রক্তের উপর দাঁড়িয়ে আজকের অন্তর্বর্তী সরকার, তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা পরিষদ, তারা সেই পরাজিত পাকিস্তানের সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপন করেছে, দেশের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। পাকিস্তানের জেনারেলরা এখানে, মন্ত্রীরা এখানে আসছেন এবং এখানকার সেনাবাহিনীর বড় বড় অফিসাররা এবং উপদেষ্টারা পাকিস্তানে আসছেন। অর্থাৎ পাকিস্তানের যে উদ্দেশ্য ছিল পরাজয়ের পর, যেটা তারা বাংলাদেশের বিরুদ্ধে চরম প্রতিশোধ গ্রহণ করবে, পরাজয়ের প্রতিশোধ গ্রহণ করবে, এমনিভাবে সেই পরাজিত শক্তির দোসর যে জামাত, রাজাকার, আলবদর বাহিনী তখনকার দিনের, তারাও সর্বত্রভাবে চেষ্টা করে গিয়েছেন স্বাধীনতার পর থেকে বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তিকে উৎখাত করার জন্যে। সেই পথ বেয়ে তারা ১৯৭৫ সালে সপরিবারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করে। তারপর থেকে একের পর এক পট পরিবর্তন চলতে থাকে। শেখ হাসিনা বঙ্গবন্ধু তনয়া, তিনি বিদেশে থাকার জন্য বেঁচে যান এবং দেশে ফিরে এসে ৮০ শতকে দেশে ফিরে আসে ধীরে ধীরে আওয়ামী লীগকে সংগঠিত করে ১৯৯৬ সালে বাংলাদেশের ক্ষমতায় আসেন এবং প্রধানমন্ত্রী হন। তারপরে ২০০৮, ২০১৪, ২০১৮ এবং ২০২৪-এর নির্বাচনে পরপর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বিজয়ী হয়ে সরকার গঠন করে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। তার নেতৃত্বে এই ১৫-১৬ বছরে বাংলাদেশ উন্নয়নে এক উচ্চ মাত্রায় পৌঁছেছিল। তার নেতৃত্বে দেশে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে, দেশের জনগণের ভাগ্য ফিরেছে, বাংলাদেশের বিশ্ব স্বীকৃতি মিলেছে যে বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশের কাতারে পৌঁছেছে, তার জিডিপি বেড়ে গিয়ে জনগণের জীবনযাত্রার মান উন্নত হয়েছে।
অকল্পনীয়ভাবে, যা কখনো বাঙালি ভাবেনি, সে পদ্মার উপরে শেখ হাসিনা পদ্মা সেতু নির্মাণ করেছেন। ঢাকাবাসীর অনেক দিনের আকাঙ্ক্ষিত মেট্রো রেল শেখ হাসিনার নেতৃত্বেই ঢাকায় হয়েছে। এমনিভাবে প্রচুর প্রচুর উন্নয়ন ঘটেছে, সারা দেশের প্রতিটি মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছেছে। এ সমস্ত সত্ত্বেও একাত্তরে পরাজিত শক্তিরা অনবরত শেখ হাসিনাকে হত্যা করার প্রচেষ্টা চালিয়ে গেছে এবং আন্দোলন করে গেছে। সামান্য একটা আন্দোলন ছিল ছাত্রদের মুক্তিযোদ্ধা কোটা আন্দোলন। সেই মুক্তিযোদ্ধা কোটা আন্দোলনে ছাত্ররা নেমেছিল, সেটাকে কেন্দ্র করে এর মধ্যে জামাত, শিবির, জঙ্গি বাহিনী এবং পাকিস্তানের দোসররা আমেরিকার সিআইএর সমর্থন নিয়ে তারা অন্তরালে থেকে এই ক্ষমতা গ্রহণ তারা করে এবং শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে সমর্থ হয়। যাই হোক, তারপরেও মানুষ আশা করেছিল যে ডক্টর ইউনূসের অধীনে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, তিনি হয়তো দেশটাকে একটা সুস্থ প্রশাসন, আবার প্রশাসনিক ব্যবস্থা ফিরিয়ে দিতে পারবেন, কিন্তু কিছুই হয়নি। আজ 1.5 বছর ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য শুনেছি, সবাই আপনারা শুনেছেন। কখনো আমার আশান্বিত হয়েছি, আবার কখনো আমাদের আশা ভঙ্গ হয়েছে। দেশের দুজন প্রথিতযশা ইউটিউবার, তার মধ্যে একজন গোলাম মাওলা রনি, আরেকজন হচ্ছেন জনাব সাজ্জাদ কাদির। এরা অত্যন্ত ভালো বিশ্লেষণ করতে পারেন এবং রাজনৈতিকভাবে, ঐতিহাসিকভাবে দেশের জনগণের মতামত তুলে ধরতে পারেন, জনগণ কি চায়, সরকার কোন দিকে চলেছে এবং দেশের যে সরকার ফল করেছে, শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল, শেখ হাসিনা বিদেশে রয়েছেন, তারই বা ভবিষ্যৎ কী, এ সম্পর্কে তারা একটা সুন্দর সুন্দর মতো বার্তা দিয়ে যাচ্ছিল। দেশের মানুষ তাদের বক্তব্য শুনে আশান্বিত হচ্ছিল, আমরা আশান্বিত হচ্ছি। কিন্তু আজকে 2-3 ধরে দেখছি যে গোলাম মাওলা রনির সেই আশাবাদ, যে বক্তব্য, সেই বিজ্ঞানসম্মত, ঐতিহাসিক সম্মত, রাজনীতি সম্মত তিনি যে যুক্তিপূর্ণ উপস্থাপনা করতেন, সেগুলো কোথায় যেন একটা পড়েছে, বাধা পড়েছে। তার এ কয়দিনের মানে তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি যে ইউটিউবে বক্তব্য রাখছেন, সেই সংবাদের মধ্য দিয়ে কোথায় যেন একটা নিরাশা পদধ্বনি দিচ্ছে। তেমনিভাবে সাজ্জাদ কাদির, যিনি অত্যন্ত আশার বাণী করে সবসময় আশা করতেন যে দেশ আবার গণতন্ত্রের প্রতি প্রতিষ্ঠা হবে, আবার আওয়ামী লীগের নেতৃত্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে এসে শান্তি শৃঙ্খলা স্থাপন করবেন, সেই সাজ্জাদ কাদিরও তার বক্তব্যে দেখলাম আজ দুদিন তিনিও যেন হতাশায় ডুবে যাচ্ছেন। বিদেশ থেকে অনেক বিজ্ঞজন, আওয়ামী লীগের রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা অনবরত ভাষণ দিচ্ছেন যে এই বুঝি শেখ হাসিনার নেতৃত্বে আবার আওয়ামী লীগ ফিরে এলো। ভারতের কয়েকজন ইউটিউবার আছেন, তারা প্রত্যহই আমাদেরকে আশার বাণী শোনান যে এখানে ভারতের মধ্যস্থতায় বা তাদের হস্তক্ষেপে বাংলাদেশের মানুষের জন্য আবার সুদিন ফিরে আসবে, শেখ হাসিনা আবার ক্ষমতা ফিরে পাবেন। এ সমস্ত বক্তব্য শুনে আমরা আশান্বিত হয়েছি। পূর্বেই বলেছি, আবার আশা আমাদের ভঙ্গ হয়েছে। এখন কিছুটা কেন এই আশা ভঙ্গ হচ্ছে, কেন এত পজিটিভ বক্তব্য দেওয়া সত্ত্বেও দেশের মানুষকে সচেতন করা যাচ্ছে না এবং কোনো পরিবর্তন আসছে না, সে সম্পর্কে দু একটা কথা বলি। বন্ধুগণ, আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করার পর থেকেই পাকিস্তানের জেনারেল এখানে আসছে। বলেছিলাম না যে তারা সেই প্রতিশোধ পরায়ণ মন তাদের দূর হয়ে যায় না, তারা পরাজয়ের প্রতিশোধ নিতে চায়। তাই তারা বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এখানে ঘোরাফেরা করছে, বিভিন্ন পরামর্শ দিচ্ছে এবং তাদের পরামর্শ মোতাবেক সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে দেশের মধ্যে অনেক জঙ্গি ঘাঁটি তৈরি হয়েছে এবং আইএসআই বিভিন্ন জায়গায় বাংলাদেশের মধ্যে তাদের অফিস স্থাপন করে জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে। সেই জঙ্গি দিয়ে তারা বাংলাদেশকে স্থায়ীভাবে দখলে রাখতে চায় এবং ভারতকেও তারা এক হাত দেখে নিতে চায়। ইতিমধ্যে জামাত ইসলামের যে দ্বিতীয় ব্যক্তি আমির তাহের সাহেব আমেরিকায় গিয়ে বক্তৃতা দিয়েছেন যে তার কাছে 50 লক্ষ ট্রেন্ড শিবির ক্যাডার রয়েছে, তিনি ইচ্ছা করলে কয়েকদিনের মধ্যেই ভারতকে গাজিয়াতুল হিন্দ বানিয়ে দিতে পারেন। তো এগুলো হুমকি দামকি প্রায়ই শোনা যাচ্ছে। এক শ্রেণীর লোকেরা বাংলাদেশ সেনাবাহিনীর একদম মুখোমুখি দাঁড়িয়ে আছে এই জঙ্গি বাহিনী। আপনি ওই কি বলে নাহিদুল ইসলাম, তারপরে আব্দুল হাসনাত, মোস্তাফিজ আলম, তারপর হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যিনি প্রায় বলে থাকেন যে 5 তারিখে যদি শেখ হাসিনার সরকার পতন না ঘটত তাহলে তারা সশস্ত্র সংগ্রামে নামতেন। বন্ধুরা, আপনারা জানেন যে বহু থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুলিশদের হত্যা করা হয়েছে, পুলিশদের বহু অস্ত্র শস্ত্র লুটপাট করে এই সমস্ত অস্ত্র কোথায় গেল? এগুলো তাদের কাছে আছে এবং সেই অস্ত্রের শক্তিতে বলিয়ান হয়ে তারা আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে পর্যন্ত কথা বলছে। টাকলা ব্যারিস্টার ফুয়াদ, তিনি তো প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে, জেনারেল ওয়াকারকে কুত্তা বলে গালি দেন এবং বলেন যে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে। এই 3-4 দিন আগে একটা ছেলেকে দেখলাম, তারা যে বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে যেদিন আবার বঙ্গবন্ধুর বাড়িতে অবশিষ্ট অংশটুকু ধ্বংস করতে যায় সেনাবাহিনী সেখানে বাধা দিয়েছিল। সে বাচ্চা একটা ছেলে যে বলছে যে সেনাবাহিনী আমাদের পোষা কুকুর, সেনাবাহিনী কেন আমাদের কাজে বাধা দেবে, আমরা জুলাই যোদ্ধা, আমাদের বিরুদ্ধে কিছু করলে সেনাবাহিনীকে দেখে নেওয়া হবে। তো এত সাহস তারা কোথায় পায়? বিভিন্ন সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে এই আগস্টের যে বিপ্লব বা যে অভ্যুত্থান, তার পিছনে সেনাদেরও হয়তো সমর্থন ছিল। তা না হলে পরে এই সামান্য একটা কোটা আন্দোলন নিয়ে একটা সরকার পতন হতে পারে না। এবং যেভাবে তারা গালি দিচ্ছে, বলছে হাসনাত না ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত, এই সমস্ত সেনাবাহিনীর বিরুদ্ধে অনবরত বলা সত্ত্বেও সেনাবাহিনী এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। কেন করে নাই? হয় সেনাবাহিনী তাদের সঙ্গে যুদ্ধে পেরে উঠবে না, এই সমস্ত জঙ্গি অনেক ক্যাম্প স্থাপন করেছে বলে আমরা জানতে পারছি পাকিস্তানিরা, এবং পাকিস্তানি সেনা ছদ্মবেশে এখানে অনেক জঙ্গি রয়ে গেছে, আইএসআই ক্যাম্প রয়েছে। জৈশ-ই মোহাম্মদের জঙ্গি বাহিনী এখানে আসছে এবং জৈশ-ই মোহাম্মদের সেকেন্ড ম্যান সে এখানে এসে কয়েকদিন আগেই সারা বাংলাদেশে টেকনাফ থেকে একদম তেঁতুলিয়া, ওইদিকে লালমনিরহাট সব জায়গায় ঘুরে বেড়েছেন জঙ্গি ক্যাম্পগুলোতে। এগুলো জানা যাচ্ছে এবং বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি। এই যদি দেশের অবস্থা হয় তাহলে ওই যে ভারতের ভয় দেখানো, আমেরিকার ইদানিংকালে ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার সুসম্পর্ক, এই সমস্ত ভয় দেখানো, এগুলো কোনো কাজে লাগছে বলে মনে হয় না। কারণ এই সমস্ত জঙ্গিরা এই হুমকি দামকিতে ভয় পায় না। ভয় পায় না বলেই আপনারা দেখতে পাচ্ছেন আফগানিস্তানে আমেরিকা কিছু করতে পারেনি। আফগানিস্তানে, লিবিয়াতে, ইরাকে, সিরিয়ায় জঙ্গিরা এখন পর্যন্ত তারা রক্তক্ষয়ী সংগ্রাম চালিয়ে যাচ্ছে। গাজাতে দেখতে পাচ্ছেন ইসরায়েলের মতো একটা বৃহৎ শক্তির বিরুদ্ধে এত জীবন যে যাচ্ছে, গাজায় এত মৃত্যু হয়েছে, কিন্তু কোনো কিছুতেই এই গাজার যে জঙ্গি বাহিনী তারা পিছু হটছে না এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। কাজে বাংলাদেশে আজকে যে জঙ্গিদের দখলে চলে গেছে এ বিষয়ে আর কোনো ভুল নেই, সন্দেহের কোনোই অবকাশ নেই। যার প্রেক্ষিতে কোনো হুমকি দামকি তে তারা ভয় করছে না, সেনাবাহিনীকে তারা ভয় করছে না। এবং আমাদের মনে হচ্ছে যে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধ করে এই জঙ্গিদের কিছু করতে পারবে না। পরিণামে একটা বিশাল গৃহযুদ্ধের সূচনা হবে এবং হাজার হাজার বাঙালি সাধারণ মানুষের জীবন চলে যাবে, যেটা গাজাতে হয়েছে এবং বিভিন্ন জায়গায় লিবিয়াতে হয়েছে, ইরাকে হয়েছে, সিরিয়ায় হয়েছে, হাজার হাজার জীবন বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশেও সেটা হয়তো অনতিবিলম্বে ঘটতে যাচ্ছে। আমাদের একমাত্র ভরসা বঙ্গবন্ধুতে নয় শেখ হাসিনা। আমরা মুক্তিযোদ্ধা যারা এখনও বেঁচে আছি, আমরা চাই যে নেত্রী আবার নেতৃত্ব তুলে নিক তার পিতার মতো হাতে, ডাক দিন বাংলার জনগণকে যে ৭১ সালে যেভাবে আমরা জয়ী হয়েছিলাম সেই পাক হানাদারি বাহিনীর বিরুদ্ধে আজকে আবার একটা যুদ্ধে আমাদের নামতে হবে। সেভাবেই আমাদের ইয়াং জেনারেশন, মুক্তিযুদ্ধে চেতনা যারা বিশ্বাসী, যারা বাংলাদেশ স্বাধীনতার বিশ্বাসী, সেই ইয়াং জেনারেশনকে ডাকতে হবে, তাদেরকে অনুপ্রাণিত করে তাদেরকে দিয়ে এই দুষ্কৃতিকারীদের খতম করতে হবে এবং এই অপশক্তির হাত থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণকে বাঁচাতে হবে। এটাই আজকে আমার বক্তব্য, এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।